এই বাইর, গাড়িতে বাইর।
How dare you to touch my car?
ইংরেজি মারাবি না, একদম ইংরেজি মারাবি না, ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
ওর কাছে মাফ কে চাইতেছে? ওকে আমি বলছি আমার গাড়িতে হাত লাগানো সাহস কোত্থেকে পেলি?
কানের লতি বরাবর ঠাড়ায় দূরে চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাইছি। এই গাড়ি চালাতে পারস তুই? আর গাড়ি চালাতে পারস না, গাড়ি হলে রাস্তায় রাস্তা কি লাগে? রাস্তা কি তোর বাপের? গরিব দেখলে রাস্তায় গাড়ি উড়ে দিতে মন চায় না, জীবনের কোনো দাম নাই।
মামা কে এই বেয়াদব?
কিরে, তোর বাপ মা তোরা শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয়? মাপসা।
আমি ভাবছি আমি কি অপরাধ করছি? বাজারতে নিজে হালাল পয়সা দিয়ে রক্ত পানি করে এই ডিম আর আটা কিনছি, আমি নিজের হালাল টাকা। মাপচামো আমি, জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লালে কি জরিমানা পাবি? হাত জোর কর, বল ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন।
তুই নিজের কি ভাবো? তুই মনে করছিস কি চেয়ারম্যানের মাইয়া দেখা গ্রামের 8-10টা স্যামরার মতো আমিও? আমি তো তোর বাপের পোষা ছাগল রে যে তোর বাপের কথা উঠবো বমু? আমি একটা খাইও না, একটা পড়িও না। তুই আমার খুব ভালো মতো চেনস না যে আমি কেডা। এখনই তোর আমি হারে হারে বুঝামু যে আমি কেডা। তুই কার লগে পাঙ্গা নেছস?
কি করবি তুই?
তুই দেখতেছস আমি কি করতে পারি? এবার বাসায় যা, বাসায় গিয়ে আয়নায় নিজের চেহারাটা খুব ভালো মতো দেখ, দেখে নিজে নিজের জিজ্ঞাসা যে তুই কেডা আর আমি কেডা।
এই বাপু, ওরে অবস্থা কেন? কি হইছে? এই তোর দাঁড়াইছিস কেন? পানি আনতে যা, যা নিয়ে আয় জলদি, আমার এটা পরিষ্কার কর।
কেউ আমার গায়ে এক ফোঁটাও পানি দিবা ততক্ষণ না পর্যন্ত ওই রাস্কেলটাকে এনে তুমি গুলি করে না মারবা ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ পানি দিবা না।
পাপ্পু, কোন রাস্কালে কথা বলতেছে? কার এত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি বাকে?
ভাই ভাই মাসুম, উত্তরপাড়ার মুন্সির পোলা।
কোন মাসুম? ওই ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা কত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি বাকছে। দাঁড়াইছিস কেন? যেখানে পাবি বাপ মা 14 গোষ্ঠী ধরে বেঁধে নিয়ে আসবি, যা।
এটা এটা
সরম জানা, তোর এত বড় সাহস!
চেয়ারম্যান সাহেব।
কি স্যার গুলি করবেন? করেন গুলি। কি ভাবছেন আমি এখন পাউদের মাপসামু? কি লেগে মাপসামু? কারণ আমি তো কোনো অন্যায় করি নাই। নাই করছে আপনার মাইয়া মাপ যদি কেউ চায় আপনার মাইয়া মাপ চাইবো। আমি মাসুম কারো ডরাই না, উপরে আল্লাহ ছাড়া কারো পরোয়া করি না।
তো কথা কস কে? তোমার পোলারে মানা করো না কে?
আর আব্বা থামো তো, ক্ষমতা আছে দিকে কি যা ইচ্ছে তাই করবে।
এই যা ইচ্ছা তাই করবো, তোর একদম মাই ফেলাবো।
চাচা, আপনি আপনার মাইয়ারে লেখাপড়া করে শিক্ষিত বানাইতে পারছেন, পারিবারিক শিক্ষা দিয়া আরে মানুষ বানাইতে পারেন নাই।
এই হারামজাদা ফকিন্নি, তুই কি করতে চাস? আর
আপনি কি ভাবছেন পুরো এই গ্রামবাসী আপনার সম্মান করে? আপনার ডরে সবাই আপনার উপরে উপরে সালাম দেয়, ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে আপনার পিছনে সবাই আপনার নামে থু ফালায়।
একটা মানুষের পেছনে যদি সবাই থুতু ফেলে, এই ব্যক্তি 10 বছর চেয়ারম্যান ক্ষমতা কেমনে থাকে? হ্যাঁ, বোঝা মারে।
10 বছর ধরে চেয়ারম্যান ছিল, কিন্তু এবার আর থাকতে পারবে না। আপনার এক কুলাঙ্গার মাইয়া গ্রামে বইয়ে যা যা শুরু করতেছে, গ্রামবাসীর লগে যা যা করতেছে, আপনি এগুলো দেখতেও না দেয় বান করে থাকেন আর বুঝে না বোঝার বান করে থাকেন। গ্রামবাসী এগুলো সবকিছু জানে। সামনে নির্বাচন আইতেছে, দেখবো তো সামনে নির্বাচনে আপনি কয়টা ভোট পান। সামনে নির্বাচনে আপনি একটা ভোটও পাইবেন না, আপনি পাশ করবেন না।
তোর মতো শকুনের দয়া না গরু মরবে না। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনতেছো? লেকচার শুনতেছো? পিটার হাত পা সবকিছু ভেঙে দাও।
যে মানুষটা মরার ভয় করে না, হ্যাঁ রে হাত পা ভাঙ্গের দর দেখে কি লাভ?
বাপু, ওদের বাঁধন খুলে তুই।
চলো।
বাবা, তুমি এটা কি করলা?
ঠিক কাজ করছি, একদম ঠিক কাজ করছি। তুই যেসব কর্মকাণ্ড কইরা বেড়াইতেছস, তুই কি আমার মান সম্মান বাড়তেছে? তুই যেন নেক্সট টাইম এই ধরনের উচ্ছৃঙ্খলতা করতে না দেখি।
পিচ্ছে একটা পোলা নাকের ডকা দিয়ে অপমান করে চলে গেল।
ওকে আমি এমন একটা শিক্ষা দিব যে সবার সামনে আমাকে অপমান করছে না, আমাকে ছোট করছে না, ওকে আমি এমন ভাবে কষ্ট দিব যে সারা জীবন মনে রাখবে।
কেমনে দেখো?
ভালোবাসার নাটক করে।
ভালোবাসা নাটক মানে?
তুমি শুধু দেখো আমি কি করি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি কি সমস্যা?
সমস্যা তো অনেকগুলা, কোনটা আগে বলবো বলো?
মানে কোনো সমস্যা তো থাকার কথা না।
এই নাও তোমার জরিমানা।
মানে?
মানে কালকে যে আমি তোমার জিনিসপত্র নষ্ট করেছি সেটা জরিমানা।
ওইসব জরিমানা টরিমানা দেওয়ার দরকার নেই, মাফ করে দিছি।
আমি যেহেতু নিজে সবকিছু নষ্ট করেছি তাই আমি নিজে দিতে আসছি। নাও।
ঠিক আছে, ধন্যবাদ। এখন ওইসব পথ ছাড়া বাজারে তোমার বহুত কাম আছে, সরো।
এই শুনো, তুমি কি আমার ফ্রেন্ড হবা?
কি না। আরে এত রেতে কেটা রে?
বাইরে আসো, আসো।
কি সমস্যা কি তোমার? তুমি বোঝো না যে তুমি একটা মাইয়া মানুষ? মাইয়া মানুষ হয়ে এত রাইতের বেলা একটা পোলার কাছে যে কি চাও তুমি এত রাইতের বেলা?
বন্ধু,
না, এইসব অবস্থা কথাবার্তা আমার কাছে কবা না। আমি খেত খামার কাম করি, আমি কামলা খাটি, দিন আনি দিন খাই। আরে কান দেখি গাই।
আমার জীবনে ভালো মানুষের অনেক অভাব। আমি তোমাকে পেয়ে ভেবেছিলাম আমি অত ভালো হয়ে যেতে পারবো। আমি তোমাকে সারা জীবনের জন্য আপন করতে চেয়েছিলাম।
সারা জীবনের লেগে আপন করে নিবা মানে?
মানে আবার কি? এই যে দেখো ব্লেড, এখন আমি এই ব্লেড দিয়ে আত্মহত্যা করবো। তুমি যদি আমাকে ভালোই বাসবে না তাহলে মরে যাওয়াই ভালো।
এই কি করতেছো? ভালো মরে যাওয়া মানে কি সব উল্টাপাল্টা কথা কইতেছো, অলক্ষণে কথাবার্তা।
কি করবো আমি? তোমার এত অভিমান আমার উপরে, এটা সহ্য করার চেয়ে মরে যাওয়া ভালো।
তুমি সত্যি সত্যি আমার ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবেসে ফেলছি।
এটা তুমি কি কও? আমার তো বিশ্বাস হইতেছে না যে তোমার মতো মাইয়া কারো ভালোবাসতে পারে। আমার মতো এরকম কামলা দিন রাত 24টা ঘন্টা মাঠে ঘাটে কাম করে। তোমার মতো মাইয়া তো আমার কাছে স্বপ্নের মতো।
তাহলে স্বপ্নকে সত্যি করো। তুমিও বলো তুমি আমাকে ভালোবাসো।
বাসি, আমিও ভালোবাসি।
তুমি চাঁদকে সাক্ষী রেখে বলো আমাকে কখনো কষ্ট দিবা না।
চাঁদের সাক্ষী রেখে কথা দিতেছি, কোনোদিনও কষ্ট দিব না।
আচ্ছা সত্যি কথা বলতো, তুই আবার এই পোলাটা মায়া পড়ে যাস না তো?
মামা, তুমি না এখনো আমাকে পুরোপুরি চিনতে পারোনি।
ওই পোলা যেমনি তোর প্রতি অন্ধর মতো বিশ্বাস শুরু করছে, যখন জানতে পারবো তোর নাটক করছি, বেইমানি করছি, ওই মুহূর্তটা আমি একটু ভিডিও চিত্র করবো, হাইট কেন।
খুব শীঘ্রই ও শিক্ষা পেয়ে যাবে।
তুই বাড়ির সামনে কি করস?
মামা, ওই শ্রাবণীর লগে না কয়েকদিন যাবত কোনো দেয়া সাক্ষাৎ যোগাযোগ নেই, আমার কইতে পারবে না কই গেছে।
ওর সামনে বিয়া না, আরে বিয়াতে তো ও অনেক খুশি। শোন, শ্রাবণী ভালো আছে, ও বাড়িতে আছে, বাড়ি যাইয়া বিয়ের প্রস্তুতি নে।
মামা, সেই মহেন্দ্র খানের দিন চলে আসছে। তুমি মাসুমকে গিয়ে বলবা বিকাল 3:30 যেন মিষ্টি নিয়ে আসে।
কি রে বাজান, তুই এত সাইজা গুইজা কই যাইতাছস?
হ মা, জরুরি একটা শুভ কাজে যাইতেছি, দোয়া করে তোমা।
শুভ কাজ মানে? তুই কি আবার বিয়া শাদী করতেছস নাকি?
কি যে কও, বিয়ে শাদী করতে তো আমাকে লেগে, বিয়ে শাদী করতে গেলে কি আমি একলা করতে পারবো নাকি? তোমাকে লাগবে না? আমি তো খালি যাইতেছি কথা কইতে, আমি তো কথা কইতে পারবো না, আমার দোয়া করে তো।
আলহামদুলিল্লাহ।
শ্রাবণী, এখানে এসব কি হইতেছে? কত শ্রাবণী, মামা এসব কি কইতেছে?
শ্রাবণের আকাদা সম্পন্ন।
আমি তো কোনো কিছুই বুঝতে পারতেছি না।
ভাই, তোর বুঝে লাভটা কি?
আমি বুঝবো না তো কেডা বুঝবো? চাচা, শ্রাবণীর আমি ভালোবাসি, শ্রাবণী আমার ভালোবাসে। শ্রাবণীর যদি কেউ বিয়ে করে, এটা তো আমি বিয়ে করবো না।
বাবা কি বলে এই পাগল ছেলে, ওকে নাকি আমি ভালোবাসবো?
জোয়ারদারে মায়েরা বিয়ে করবে, একদম মায়েরা কাংসা খুশি ধরে দেবে একবার। বারো বারো।
শ্রাবণী এসব কি করতেছে? তার মানে কি তুমি আমার ভালোবাসো নাই?
আপনি কি পাগল? আপনার মতো এরকম থার্ড ক্লাস গেও ছেলেকে আমি ভালোবাসবো? কখনোই না।
আয় পাপ্পু, খাইছিস কেন? ওরে গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের কর। খাইছিস কেন? হ্যাঁ? যা, ধাক্কা দিয়ে বাড়িতে বের কর।
তার মানে কি সবকিছু মিথ্যা ছিল, অভিনয় ছিল? তারপরে কি আমার মিথ্যা কথা কইছো?